এই জানিস, আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি। আচ্ছা, এটা ইংরেজিতে কী হবে? I love to eat খিচুড়িকে কী বলে? আসলে I want to mean, actually I love to eat, কিন্তু খিচুড়িকে কী বলে? কি এরকম সমস্যা হয় তোমার সাথে? কথা বলতে গিয়ে বা লিখতে গিয়ে শব্দ আসে না মাথায়? ঠিক এরকমই অনেক রকম অনেক সিচুয়েশান আসে যখন আমাদের আটকে যেতে হয় এই শব্দের কারণে। কিন্তু ঠিক কীভাবে আমরা ইংরেজিতে অনেক শব্দ শিখে উঠতে পারি এবং সেটাকে ব্যবহার করতে পারি, spoken English হোক কিংবা গভর্নমেন্ট জবের প্রস্তুতি কিংবা দৈনন্দিন জীবনে, সমস্ত ক্ষেত্রেই ইংরেজিতে বলা লেখা এখন ম্যান্ডেটরি হয়ে উঠেছে। তুমি কী ভাবছো, দৈনন্দিন জীবনে সেরকম আমার কী দরকার লাগবে, তাই তো? চলো তোমাকে একটা আমি গল্প বলি। আমি আর আমার বন্ধু একই সাথে এইচএস পাস করি ইংরেজিতে সমান নাম্বার নিয়ে, কিন্তু মাঝখানে কেটে যায় 4 থেকে 5 বছর। তার সাথে হঠাৎ একদিন আমার কথা হয়। কথা বলতে বলতে সে আমাকে বলে, তুই একটু বাংলাতে বলতে পারছিস না? অথচ আমি নর্মালি তার সাথে কথা বলছি, হয়তো কথার মধ্যে ইংরেজি শব্দ মিশিয়ে, কিন্তু সে এক সময় আমার মতোই সমান নাম্বার পেয়ে পাস করে। কিন্তু মাঝেই 4 বছর আমি এমন ঠিক কী করি যাতে ইংরেজি শব্দ অটোমেটিক্যালি আমার কথা বলার সাথে সাথেই চলে আসে। জেনে নেবো সেই সব টেকনিকগুলো যেগুলো আমি অ্যাপ্লাই করেছিলাম এই ভিডিওতে 5টা স্টেপের মাধ্যমে। চলো আর দেরি না করে শুরু করা যাক। প্রথম যে স্টেপটা আমি ফলো করতাম সেটা হলো usage of social media properly. হ্যাঁ, সোশ্যাল মিডিয়াকে আমি ইংরেজি শেখার জন্য সর্বত্রভাবে ইউজ করেছি, কিন্তু সেটা ঠিক কীভাবে চলো ডিটেলে একটু ডিসকাস করে নিই। প্রথমত আমি যেটা নিজে করেছিলাম সেটা হচ্ছে ফেসবুক। ফেসবুকে নিজের নামে একটা অ্যাকাউন্ট খুলি। না, এতে কিন্তু আমার কোনো ফ্রেন্ড ছিল না, শুধু ছিল ইংরেজি শেখানোর জন্য যে সমস্ত গ্রুপ রয়েছে, পেজ রয়েছে, তাদের সমস্ত পেজকে ফলো করে এবং সে সমস্ত গ্রুপে জয়েন থাকা। যখনই আমি ফ্রি টাইম পেতাম গ্রুপটা খুলতাম, স্ক্রল করতাম, যেরকম স্বাভাবিকভাবে আমরা করতে পছন্দ করি, আর সেখানে স্বাভাবিকভাবেই আমার ইংরেজিটা শেখা হয়ে যেত। তারপর এছাড়া আরও কিছু ওয়ে আমি পরবর্তীতে অ্যাপ্লাই করি, যেমন হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপের যে চ্যানেল, সেখানে ইংরেজি রিলেটেড বিভিন্ন চ্যানেল রয়েছে যেগুলোকে আমি ফলো করি আর তার নোটিফিকেশান অন করে রাখি। একটা করে নোটিফিকেশান আসে আর আমি একটা করে ইংরেজি টিপস, ভোকাব সমস্ত কিছু শিখতে থাকি। সবথেকে হেল্প যেটা হয়, ভোকাবসটা স্ট্রং হতে থাকে। এছাড়াও তুমি ইনস্টাগ্রাম, বিভিন্ন যে রিলস সেখানেও তুমি শিখতে পারো। এছাড়া এদিকে রয়েছে টেলিগ্রামে বিভিন্ন কুইজ চলতে থাকে। আবার টুইটারে যদি তুমি ইংলিশটা একটু বেশি ভালো পারো সেক্ষেত্রে বিভিন্ন ট্রেন্ডিং নিউজ টুইটারে দেখতে পারো। তবে এক্ষেত্রে একটাই, তোমাকে নিজের লেভেল বুঝতে হবে, তুমি কোন লেভেলে রয়েছো, একদম বিগিনার লেভেলে নাকি ইন্টারমিডিয়েট নাকি অ্যাডভান্সড, সেরকম বুঝে যে কোনো একটা তোমার পছন্দ মতো চুজ করে নিতে হয় প্ল্যাটফর্ম। আর সেটাকে দৈনন্দিন জীবনের পছন্দের জিনিসগুলো ইংরেজিতে দেখতে দেখতে ইংরেজি ভোকাবসটা তোমার আয়ত্তে চলে আসবে। চলো এরপর চলে যাব নেক্সট স্টেপে। তার আগে বলবো কোনটা কার জন্য পারফেক্ট, অর্থাৎ বিগিনারদের জন্য কোনটা পারফেক্ট হবে, কোনটা ইন্টারমিডিয়েটদের জন্য, সেটাও আমি ভিডিও শেষে ডিটেলে বলবো। এখন পরস্পর স্টেপগুলো দেখে নিই। চলো দেখে নিই সেকেন্ড স্টেপটাই, যে watching your favourite show with subtitles. Yes, তোমার পছন্দের যে জিনিসগুলো তুমি দেখতে থাকো সেগুলো শুধু ইংরেজি সাবটাইটেলের সাথে দেখতে থাকো। তোমাকে ইংরেজি মুভি দেখতে ডাইরেক্ট যেতে হবে না। তুমি যেটা পছন্দ করো, ধরো তুমি সিরিয়াল দেখতে পছন্দ করো, তার সাবটাইটেলটা অন করে দাও। তুমি কোনো সিরিজ দেখতে পছন্দ করো, তার সাবটাইটেলটা অন করে দাও। এইভাবে তুমি তোমার পছন্দের জিনিসগুলো, অন্য কোনো কিছুতে না, যেগুলো তুমি পছন্দ করো, সিরিজ, কার্টুন, অ্যানিমি, মুভি, যেগুলো তোমার পছন্দ লাগে তুমি সেই জিনিসগুলোর সাথে সাবটাইটেল অন করে দাও এবং সেগুলোকে অবজার্ভ করতে থাকো। আর এক্ষেত্রে আমি যেটা পার্সোনালি ফলো করতাম, আমার কার্টুন দেখতে ভীষণ ভালো লাগে, তো আমি ফেয়ারি টেলসের কার্টুনগুলো দেখতাম এবং সেগুলো দেখার আর একটা বেনিফিট হচ্ছে সেগুলো খুব ইজিলি বলে আর ওর কন্টেন্টগুলো ও খুব মোরাল, এথিক্স, এডুকেশন এগুলোর উপর থাকে, যেগুলো আমার খুব পছন্দের। সো আমি কার্টুন দেখতাম প্রত্যেক দিন খেতে বসার আগে। এটা মাঝে মাঝে এখনও আমার চলে যখন আমার ইচ্ছা করে। তো ইংলিশটা তখন আমার অটোমেটিক্যালি অভ্যেসে চলে আসতো। এরপর চলে যাবো থার্ড স্টেপ, যেটা আমার সব থেকে পছন্দের, সেটা হচ্ছে মেক আপ প্লেলিস্ট। কিসের প্লেলিস্ট বানাতে হবে? তোমার ফেভারিট মিউজিক, পডকাস্ট বা ইংলিশের রিপিটেড সেন্টেন্স যেগুলো হয়, এরকম অনেক ভিডিও রয়েছে ইউটিউবে, সেইগুলো একটা প্লেলিস্ট আগে থেকে বানিয়ে রাখা। ওকে, তো এইগুলোকে কি করতে হবে, এগুলো রাতে শোয়ার আগে জাস্ট শুনতে হবে ভালো করে, অথবা সেগুলোকে তুমি যদি চাও মিউজিকটা শুনতে শুনতে তার যে লেখাগুলো স্ক্রিনে পড়তে পারো। এতে করে কি হতে থাকবে, অটোমেটিক্যালি তোমার ব্রেন সেই জিনিসগুলোকে একে একে ক্যাপচার করতে থাকবে। এটার আগের পয়েন্টটার সাথে এখানেই পার্থক্য, যে আগেরটা সাবটাইটেলটা অবজার্ভ করতে করতে দেখা, আর এখানে জিনিসটাকে রাতে ঘুমানোর আগে প্লেলিস্টটা চালিয়ে নিজের পছন্দের জিনিসগুলোকে অটোমেটিক্যালি ব্রেনের মধ্যে যেতে দেওয়া। অর্থাৎ এখানে যদি তুমি একটা তোমার পছন্দের মিউজিক চালিয়ে দিলে আর সেটাকে তুমি নিজের মনে মনে বলার চেষ্টা করছো, সেটা তোমার ইমোশনের সাথে যাচ্ছে। আর রাতে শোয়ার আগে শুনলে যেটা হয়, সেটা আমাদের ডাইরেক্টলি সাবকনসিয়াস মাইন্ডে যায়, অর্থাৎ সেই মাইন্ডে যেখানে আমরা অনেক দিন ধরে অনেক শব্দ অনেক কিছু মনে রাখতে পারি। তো রাতে শোয়ার আগে একই গান 2-3 দিন রিপিটেডলি শুনলে বা একই পডকাস্ট বা মোটিভেশনাল স্টোরিজ, আমার যেরকম মোটিভেশনাল স্টোরিজ শুনতে বা রিয়েল স্টোরি যেরকম জোস টকে তোমরা দেখবে দিয়ে থাকে, তো সেইগুলো শুনতে আমার ভীষণ ভালো লাগতো। তো আমি কী করতাম, ঘুমানোর আগে 5-10 মিনিট যে ফ্রি টাইম পেতাম ওটা ডাউনলোড করে রাখতাম যাতে ডিস্ট্র্যাক্ট না হই, এবং ওটাই 2-3 দিন শুনতাম এবং সেটাকে দেখতাম যেটা আমার পছন্দের আছে কি না, তবেই সেটা গিয়ে আমার ইমোশনের সাথে কানেক্ট হবে বা তোমাদের ইমোশনের সাথে কানেক্ট হবে, আর সেটা তোমরা ইজিলি মনে রাখতে পারবে। এরপর চলে যাব 4 নম্বর স্টেপে। 4 নম্বরটা হচ্ছে সবচেয়ে মজার, কিন্তু প্রথমবার একটা ছোট্ট কাজ করতে। সেটা কি হচ্ছে, অ্যালার্মের সাথে কোনো মোটিভেশনাল সং বা মোটিভেশনাল স্টোরিজ বা ইংলিশে অ্যাফার্মেশন যেটা তোমার ভালো লাগে সেটাকে অ্যালার্মের সাথে অ্যাড করে দেওয়া। সকালবেলা তুমি যখন উঠবে, এক একটা গান যখন বা এক একটা কোনো অ্যাফার্মেশন ইংরেজিতে বা কোনো কথা, সেটা যখন তোমার অ্যালার্মের সাথে বাজতে থাকবে সকালবেলায়, তোমার ইংরেজিটা অটোমেটিক ইংরেজিতে যে ওয়ার্ডগুলো এই গান বা মিউজিকের মধ্যে থাকছে সেগুলো তোমার মাথায় অটোমেটিক্যালি বসতে থাকবে। তো এর জন্য তোমাকে আলাদা কোনো এফোর্ট দিতে হবে না, শুধু তোমাকে মনে রাখতে হবে যখন তুমি অ্যালার্মটা সেট করবে তখন সেই যে মিউজিক বা কারো কথা বা যে কোনো কিছুই অ্যাড করো না কেন, সেটা যেন তোমার খুব পছন্দের হয় এবং সেটা শুনতে তুমি ভালোবাসো। এরকম না হয় তোমার বিরক্ত লাগবে, তাহলে কিন্তু কাজের কাজটা কিছু হবে না। আমি যেরকম পার্সোনালি আমার অ্যাফার্মেশন শুনতে খুব ভালো লাগে, পজিটিভ অ্যাফার্মেশন বা কারো কোনো মোটিভেশনাল স্পিচ, তো আমি সেটাকে অ্যালার্মের মধ্যে দিয়ে রাখি কখনো বা গ্র্যাটিটিউড প্র্যাকটিসের জন্য। গ্র্যাটিটিউড প্র্যাকটিস করলে আমরা অনেক বেশি পজিটিভ থাকি, তো আমি সেটা অ্যালার্মে অ্যাড করে রাখতাম, কিন্তু সেটা ইংলিশে রাখতাম, যাতে করে একই সাথে গ্র্যাটিটিউড প্র্যাকটিসও হয় আর সঙ্গে সঙ্গে ইংরেজি শেখাটাও হয়। আর এর জন্য আমাকে কিছু করতে হতো না, অ্যালার্ম বাজতো প্রত্যেক দিন। আমি দু টাইম অ্যালার্ম দিতাম, একটা হচ্ছে রাতে ঘুমানোর আগে আর রাত সকালের দিকে একটা, যেটা এখনও আমি কন্টিনিউ করি, সেটাতে আমি মাঝে মাঝে আমার পছন্দ মতো মিউজিক বা কোনো মোটিভেশনাল স্পিক যে কোনো কিছু একটা অ্যাড করে রাখি। এরপর চলে যাব লাস্ট mnemonics use করা।
And the
নিউমোনিক্সটা কি? নিউমোনিক্সটা হচ্ছে শব্দগুলোকে ফান ওয়েতে মনে রাখা। যেমন আমি এটা আমার স্কুল লাইফে খুব করতাম, তখন আমি ক্যালকাটাকে বানানটা মনে রাখার জন্য ক্যালকুট্টা এইভাবে মনে রাখতাম, যেহেতু CUটা আমি তখন এই সেন্সে বেশি আর কি মনে রাখা আমার জন্য সহজ হতো, তো ক্যালকুট্টা। তারপরে আর একটা জিনিস হয়, শব্দগুলোকে আমি আমার ভাইজির সামনে, বা আমার একটা ছোট্ট ভাইজি রয়েছে, তো আমি তার সামনে এই দেখ এইটাকে এইভাবে এত সুন্দর করে বলা যায়, যেমন ওকে আমি thank you বলাটা এমনি করে বলাই, বল thank you. তো এতে করে কি হয়, জিনিসগুলো একই সাথে সাথে প্র্যাকটিস হতে থাকে। এবারে যেহেতু একটা বাচ্চা মানুষ, তার সামনে আমি যখন প্র্যাকটিস করি আমার মধ্যে কোনো রকম হেজিটেশন কাজ করতো না। তো এই অ্যাপ্রোচটা তুমিও কাজে লাগাতে পারো, নিউমোনিক্স প্লাস একটা বাচ্চার সামনে বা যার সাথে তুমি কমফোর্টেবল ফিল করো তার সামনে জিনিসগুলো বলা, ঠিক আছে? তো যেটা লাস্টে বলবো বলেছিলাম যে কোনটা কার জন্য। দেখো, তুমি যদি গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশান করো, সেক্ষেত্রে তোমাকে পিওয়াইকিউতে বেশি ধ্যান দিতে হবে, নিউজ পেপারে যে ট্রেন্ডিং ওয়ার্ডগুলো রয়েছে তাতে বেশি ধ্যান দিতে হবে। স্পোকেনের জন্য নর্মাল যে কথাবার্তার যে ট্রেন্ড চলছে এখন সেই ধরনের সেন্টেন্সের যে ভিডিও, সেখানে যে কমন মিস্টেক রয়েছে, তারপর বেসিক গ্রামারটা, এই রিলেটেড ভিডিও তোমাকে দেখতে হবে। কিন্তু তুমি যদি একদম বিগিনার হও, সেখানে তোমাকে যদি গভর্নমেন্ট জবের ক্ষেত্রে প্রিপারেশন হয়, সেখানে অল্প অল্প 5টা 10টা এইভাবে শব্দ মুখস্থ করা আর সঙ্গে সঙ্গে রিভাইজ করা পিওয়াইকিউ ধরে। আর অন্যদিকে তুমি যদি স্পোকেন ইংলিশের জন্য প্র্যাকটিস করা শুরু করছো, তো সেক্ষেত্রে বেস্ট হবে, বা লেখার জন্য সেক্ষেত্রে বেস্ট হবে যে যেগুলো ট্রেন্ডিং চলছে, যেগুলো আমাদের ডেলি লাইফের বেসিসে সেই রিলেটেড ভিডিও বা সেই রিলেটেড বলতে পারো মুভি, সিরিজ, সেইগুলোকে দেখা আর সঙ্গে সঙ্গে নিজের মনে বারবার বলতে থাকা। আর যে টেকনিকটা আমি সবসময় অ্যাপ্লাই করি সেটা হচ্ছে লেখা। লেখার অভ্যেসটা আমার খুব পছন্দের জিনিস। আমার যখনও কিছু ভালো লাগে না আমি লিখতে বসে যাই, আর সেটা অবভিয়াসলি ইংলিশে প্র্যাকটিস করতাম আগে ইংলিশটা শেখার জন্য, এখন ওটা হ্যাবিটে এসে গেছে। তো এইভাবে আমি আমার ইংলিশটাকে ইমপ্রুভ করেছি। প্রথম দিকে আমি ইংরেজি সেরকমভাবে পারতাম না, কিন্তু তারপরে একদম না পারা স্টুডেন্ট থেকে ইংরেজিতে অনার্স করা, তারপরে একজন একাডেমিক কন্টেন্ট রাইটার হয়ে ওঠা, এবং এখন ইংরেজিতে আমি বিভিন্ন প্রয়োজনীয় কোর্স তৈরি করে চলেছি, যেমন গ্রামার, এরপর রিডিং, রাইটিং। তো যাই হোক, এরকম বিভিন্ন পদ্ধতি ইউজ করে তুমি নিজের ইংলিশকেও ইমপ্রুভ করতে পারবে। আর ডেফিনেটলি কমেন্টে জানাও তুমি এর মধ্যে কোনটা অ্যাপ্লাই করতে পারবে বলে মনে করছো, যাতে করে তোমার মন প্রিপেয়ার হয়ে যায় যে yes, I can do it and I will do it. এইভাবেই আজ এই পর্যন্তই, ধন্যবাদ।